শালার দুঃখ তুই না জায়গা আছে। সকাল থেকে ডাহি দুইটা পোলা একটু বাজারে পাঠামু, এখন একটা পোলা ঘুম ছুটতেছে না। এবার পোলা বানাই না যে কি করি? কি রে রাব্বি, ঘুম থেকে ওঠে।
এত ডাহাডাহি করো কে?
কোন থেকে ডাক ডাহি? তোর বড় ভাই ডাক দে, সমুদ্রের ডাক দে।
হ্যাঁ কথা আর কইও না, এই রাইতে কি মেয়ে খাই আইছে, ঘুমাবো খাটের উপরে, ঘুমাইতেছে যায় খাটের নিচে, পর টাইনা আবার খাটের উপরে হয়েছি। এই রাইতে একটা দূরে ওরে হুদুর করতে করতে আমার ঘুমাইতে দেরি হয়েছে, তার নিয়ে উঠতে দেরি হইলো।
বর্তমানে কোথাও ডাক দে।
ওই ভাইয়া উঠেছি, আব্বা ডাহে, তাড়াতাড়ি বাইরাও।
এত যাহাই করে কে রে? সকালে সকালে যাওয়াস কি হয়েছে?
ওই যে আব্বা ডাকতাছে।
হয়েছে আব্বা, কি হয়েছে?
সকাল সকাল ঘুমে।
আব্বা সকাল
বাজারে বেলা শেষ হয়ে গেল, তোর ঘুম ছাড়ে না।
এ কিন্তু যাইতে পারি তো জমে নাকি জমে নাকি ওখানে না। কি?